সরো না, তুমি।
স্যার, আমি কি মিছা কথা বলতেছি? আমি কি পোস্টমর্টম করলে আমার সাজা হইলে আমি জেল কাটো? আমি যদি মারা যাই? ঠিক আছে নি? আমি তো ভুল স্বীকার করতেছি। আমি যদি আমার ভুল হয়, আমি যদি মারা যাই, আমার জেল হইব, পোস্টমর্টমের পরে চেক আপ করো।
ঘটনাটা হইছে, সন্ধ্যার সময় মার লগে মায়েরা কথা কইছে, এই বুকে ফিকে গাইতে যাচ্ছে, শ্বাসকষ্ট মানে ঠান্ডার দিকে। আচ্ছা, তো এই তাইনে কইছে, "মা কালকে আমু, আয় এসে কতিলে আইস, আইলে ডাক্তার কাছে লইয়া যামু।" আচ্ছা, তাহলে তাইনে কইছে, "ওখানে আউন লাগবো নি?" কইছে, "না, আউন লাগতো না, আউন লাগতো না।" ঠিক আছে, তা আউন লাগতো না পরে দিয়ে সেটা যাক, ভালোই। তো কইছে, "তুই সকালবেলা আয় পড়িস তোর ফুলারে লইয়া এসে।" তাহলে আর আইছে না। আচ্ছা, এরপরে রাত 10টার সময়, 10টা না, 11টার সময় ফোন করছে তারা ভাই। ফোন করছে পরে দিয়ে সেটা, তাই জামাই ফোন করছে, তাই শরীর খারাপ। হ্যাঁ, শরীর খারাপ, শরীর খারাপ করে সেরে সেরে ও কয়, "এত রাত্রে বেলা কেমন আমু? তোমরা এখন ডাক্তার কাছে লইয়া যাও, আমরা একটা ব্যবস্থা করে যামু।" তারপর রেখা দিছে। আবার কিছুক্ষণ বাদে ফোন করছে, ফোন করছে পরে দিয়ে সেটা এই তার বাইরে যে মেয়ে মরছে, তার বাইরে মুখ ভাষা করে তাই বকতাছে, মুখের ভাষা করে বকতাছে, হ্যাঁ কিছু কইছে না। এরপরে ধরছে এই তার বদিয়ে ফোনটা, কইছে, "তুমি লইয়া যাইবা না হাসপাতাল, আমরা তো টাকা ব্যবস্থা করে আইতে, লইয়া যাও।"
এমনিতে কি সমস্যা হয়েছিল ওনার?
সমস্যাটা তো আমরা কইতে পারি না, হ্যাঁ, বাড়ি বাড়ি সমস্যা তো আমরা কইতে জানি না, কইতেও পারি না। মায়াও কিছু কইছে না, এমন কিছু কইছে না। মায়া কইছে একটু বুকের বেদনা, তো এইটুকুই কইছে। তারপরে দিয়ে সেটা রাত্র বাজে 2:30, ফোন করছে, বেশি খারাপ, বেশি খারাপ, হসপিটাল লইয়া যাইব। তাহলে একটা গাড়ি ঘোড়া তো সমস্যা, শীতের দিন সবাই তো ডাক্তার ডেকে আনতেইব। এরপরে তারা, তার ভাই, তার বৌদি, তার কাকু, হ্যাঁ, কিছু মানুষ আইছে, আইতে আইতে আইছে, তারাও লাশ নিয়ে আইছে, আমরা বাড়ির লোকও আইছে, আইয়া দেখে মায়ে মৃত।
এমন কি হইতে পারে যে মৃত্যু হয়েছে?
কে মারছে? হে মদ খাইয়া, হে যখন তাই বুক বেদনা উঠছে, তাই হে ঘরো নাই, হে মদ খাইতে গেছে গা। তাইরে জিজ্ঞেস করছে তো জামাই কইছে ঘরো নাই। এরপরে হে মদ খাইয়া লুড় হইয়া আইছে।
এমন কি প্রতিনিয়ত নেশা?
হ্যাঁ, প্রতিদিন নেশা করে থাকে। এবার মেয়েটারও অনেক অশান্তি দেয়, কিন্তু মায়েরা কয় না, বাড়িতে কয় না মায়েরা, মায়েরা অনেক কষ্ট দেওয়া ছিল। শ্বশুর শাশুড়ি আছে, এটি পুরা বদমাইশ, পুরা বদমাইশ।
এমনিতে আপনাদের মৃতদেহটি দেখে কি মনে হয়েছে?
মায়েরা মারছে, মাইরা লেছে।
এখন কি চান আপনি?
আমরা শাস্তি চাই।
মেয়েটার নাম কি?
মেয়েটা সীমা দাস।
আর জামাইয়ের নাম?
রাজু দাস।